আইএফআইসি ব্যাংক আপনাদেরকে মাসিক এফডিআর স্কিমে সর্বোচ্চ বারো পার্সেন্ট হারে প্রফিট প্রদান করতেছে। তবে এখানে কিছু শর্ত এবং নিয়মকানুন রয়েছে। আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন আইএফআইসি ব্যাংকে যদি আপনারা এক লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত যদি এই মাসিক মুনাফা স্কিম অর্থাৎ মাসিক ইনকাম স্কিমে এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন, সেক্ষেত্রে প্রতি মাসে নিট প্রফিট কত টাকা পাবেন তা জানতে পারবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনার যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। Welcome back. আইএফআইসি ব্যাংকে যদি আপনারা এই মাসিক ইনকাম স্কিম অর্থাৎ মাসিক মুনাফা ভিত্তিক এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে আইএফআইসি ব্যাংক আপনাদেরকে এক বছরই মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে এগারো পার্সেন্ট হারে প্রফিট প্রদান করবে। আপনারা যদি দুই বছর মেয়াদি একটি ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্ট করেন এই মাসিক ইনকাম স্কিমে, সেক্ষেত্রে দুই বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আইএফআইসি ব্যাংক আপনাদেরকে সাড়ে এগারো পার্সেন্ট হারে প্রফিট প্রদান করবে। আপনারা যদি তিন বছর মেয়াদি এই ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে সর্বোচ্চ বারো পার্সেন্ট হারে আপনাদেরকে বার্ষিক প্রফিট প্রদান করবে। তবে এই এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে আপনারা সর্বনিম্ন এক লক্ষ টাকা এফডিআর করতে পারবেন। এখানে আপনারা এক লক্ষ দশ হাজার, এক লক্ষ বিশ হাজার এরকম করে এফডিআর অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন না। আপনারা যদি আইএফআইসি ব্যাংকের এই মান্থলি ইনকাম স্কিমে এফডিআর করেন এক লক্ষ টাকা, সেক্ষেত্রে এক বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনারা নয়শো ষোলো টাকা পাবেন এবং দুই বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনারা নয়শো আটান্ন টাকা পাবেন। তাছাড়া তিন বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনারা এক হাজার টাকা পাবেন প্রতি মাসে। আপনারা যদি দুই লক্ষ টাকা এফডিআর করেন এই আইএফআইসি ব্যাংকের এই মান্থলি ইনকাম স্কিমে, সেক্ষেত্রে প্রতি মাসে আপনারা এই দুই লক্ষ টাকার বিপরীতে আঠারোশো তেত্রিশ টাকা পাবেন এক বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে। তাছাড়া দুই বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনারা উনিশশো ষোলো টাকা পাবেন। তিন বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে দুই হাজার টাকা পাবেন প্রতি মাসে। তিন লক্ষ টাকা করলে সাতাইশশো পঞ্চাশ টাকা, মূলত দুই বছরের অ্যাকাউন্টের বিপরীতে আঠাইশশো পঁচাত্তর টাকা এবং তিন বছরের তিন হাজার টাকা। চার লক্ষ টাকা করলে তিন হাজার ছয়শো ছয়ষট্টি এক বছরের মেয়াদি, দুই বছরের মেয়াদি আটত্রিশশো তেত্রিশ টাকা, তিন বছরের মেয়াদি চার হাজার টাকা। পাঁচ লক্ষ টাকা করলে পঁয়তাল্লিশশো ছিয়াশি টাকা এক বছরই, দুই বছরই হচ্ছে সাতচল্লিশশো উনিশ টাকা এবং তিন বছরই পাঁচ হাজার টাকা। তাছাড়া ছয় লক্ষ টাকা করলে আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকা পাবেন এক বছরই, দুই বছর পাবেন পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, তিন বছর পাবেন ছয় হাজার টাকা। সাত লক্ষ টাকা করলে ছয় হাজার চারশত ছাব্বিশ টাকা পাবেন এক বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে, দুই বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে পাবেন ছয় হাজার সাতশত আট টাকা এবং তিন বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে পাবেন সাত হাজার টাকা। তাছাড়া আট লক্ষ টাকা করলে আপনারা সাত হাজার তিনশো তেত্রিশ টাকা পাবেন এক বছরই মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে। তাছাড়া দুই বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে পাবেন আপনারা সাত হাজার ছয়শত ছয়ষট্টি টাকা এবং তিন বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে পাবেন আট হাজার টাকা। নয় লক্ষ টাকা এফডিআর করলে আপনারা এক বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং দুই বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে পাবেন আট হাজার ছয়শত পঁচিশ টাকা এবং তিন বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে পাবেন নয় হাজার টাকা। দশ লক্ষ টাকা করলে এক বছরে পাবেন প্রতি মাসে পাবেন নয় হাজার একশো ছয়ষট্টি টাকা দশ লক্ষ টাকার বিপরীতে। তাছাড়া দুই বছর মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে প্রতি মাসে পাবেন নয় হাজার পাঁচশো তিরাশি টাকা এবং তিন বছর মেয়াদে প্রতি মাসে পাবেন দশ হাজার টাকা।
ভিউয়ার্স, তবে এখানে গভর্নমেন্ট ভ্যাট রয়েছে ফিফটিন পার্সেন্ট। আর আপনারা যদি টিন সার্টিফিকেট ব্যাংকে সরবরাহ করেন সেক্ষেত্রে এই ভ্যাটটা কাটবে টেন পার্সেন্ট দিবে। সেক্ষেত্রে প্রতি লাখে আপনারা যদি এক বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে নয়শো ষোলো টাকা পান, সেক্ষেত্রে আপনারা যদি টিন সার্টিফিকেট দিয়ে থাকেন আপনাদের এই গভর্নমেন্ট ভ্যাট টেন পার্সেন্ট বাদ দিয়ে আপনারা নিট প্রফিট পাবেন আটশো চব্বিশ টাকা এক বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে। আর আপনারা যদি টিন সার্টিফিকেট সরবরাহ না করেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট বাদ দিয়ে আপনারা সাতশো আটাত্তর টাকা পাবেন এবং দুই বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনারা মূলত প্রফিট পাবেন নয়শো আটান্ন টাকা। টেন পার্সেন্ট যদি টিন সার্টিফিকেট দেন সেক্ষেত্রে আপনারা নিট প্রফিট পাবেন আটশো তেষট্টি টাকা, আর যদি না দেন সেক্ষেত্রে নিট প্রফিট পাবেন আটশো চোদ্দ টাকা। আপনারা তিন বছরের মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে আপনারা মূলত প্রফিট পাবেন এক হাজার টাকা। টিন যদি দেন সেক্ষেত্রে আপনারা নিট পাবেন নয়শো টাকা, টিন না দিলে আপনারা নিট পাবেন আটশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই হচ্ছে আইএফআইসি ব্যাংকের এফডিআর বা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের যে মান্থলি ইনকাম স্কিমের আপডেট ইন্টারেস্ট রেট। এই অ্যাকাউন্টটি ওপেন করার জন্য যিনি গ্রাহক ওনার এনআইডি কার্ড অথবা ভ্যালিড পাসপোর্টের ফটোকপি প্রয়োজন হবে এবং পাসপোর্ট সাইজের ছবি দুই কপির প্রয়োজন হবে। তাছাড়া অ্যাকাউন্টে একজন নমিনি প্রদান করতে হয়, নমিনির ভ্যালিড পাসপোর্ট অথবা এনআইডি কার্ডের ফটোকপি প্রয়োজন হবে এবং ওনার পাসপোর্ট সাইজের ফটোর প্রয়োজন হবে। এই ডকুমেন্টস হলে কিন্তু আপনারা আইএফআইসি ব্যাংকের এই ফিক্সড ডিপোজিট বা এফডিআর অ্যাকাউন্টটি ওপেন করতে পারবেন। সো আজকের ভিডিওটি অনেক ইনফরমেটিভ ছিল। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন আইএফআইসি ব্যাংকের যে আপডেট রেট, মুনাফা রেট অনুযায়ী যে মান্থলি ইনকাম স্কিমে আপনারা এক লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা পর্যন্ত আপনারা প্রতি মাসে কত টাকা পাবেন তা জানতে পারলেন। এবং এই অ্যাকাউন্টে অবশ্যই আপনারা গুণিতক এক লক্ষ টাকা থেকে শুরু করে দুই লক্ষ, তিন লক্ষ টাকা পর্যন্ত, তিন লক্ষ টাকা এরকম করে চার লক্ষ, পাঁচ লক্ষ টাকা করে আপনারা এফডিআর করতে পারবেন। এখানে আপনারা ব্যাংকে অর্থাৎ এক লক্ষ দশ হাজার, বিশ হাজার এরকম আপনারা এই অ্যাকাউন্টে ওপেন করতে পারবেন না। সো এই ছিল আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি অনেক ইনফরমেটিভ ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।